ঢাকার ব্যস্ততম একটি রাস্তা মিরপুর রোড। নিউ মার্কেট মোড় থেকে শুরু করে এই রাস্তাটি যেন শুধুই কোলাহল আর তাড়াহুড়ার গল্প বলে। তবে এই ব্যস্ততার মাঝেই লুকিয়ে আছে সুরের এক অনন্য ভুবন, কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটের একপাশে সারি সারি দোকান, গিটার, হারমোনিয়াম, তবলা, এসরাজ, সেতার, বেহালা, বাঁশি, কঙ্গা, আরও কত ধরনের বাদ্যযন্ত্র এখানে পাওয়া যায়। সঙ্গীত প্রেমীদের জন্য যেন এক স্বর্গীয় স্থান। এখানে প্রায় ২০টির মতো দোকান রয়েছে। তবে সবচেয়ে পুরনো এবং বিখ্যাত দোকানটি হল আদি সুরশ্রী। ১৯৬৬ সাল থেকে আদি সুরশ্রী মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বিক্রি করে আসছে, দিয়ে আসছে গ্রাহক সেবা। বাদ্যযন্ত্রের মেরামতের সেবাও দেয়া হয় এখান থেকে। আর এই কাজ করেন এখানকার কারিগররা, যারা বছরের পর বছর ধরে বাদ্যযন্ত্র নিয়ে কাজ করছেন।
1966 সাল থেকে আমাদের প্রতিষ্ঠান শুরু হয় প্রথম। এটা আমাদের অ্যাকচুয়ালি ফ্যামিলি বিজনেস ছিল, ফ্যামিলি বিজনেস। তো এখান থেকে আমরা মানে আমার বাবা, চাচা সবাই মিলে আর কি এই বিজনেসটা শুরু করে। আমি তো তখন ছোটো ছিলাম, আমার বাবা বা চাচারা যেটা বলতো যে তারা অনেক মানে অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করার পরে ফলশ্রুতিতে তারা এই বিজনেসটা দাঁড় করাতে পারছে। আমি হলো পরবর্তী জেনারেশন। এখনও আমাদের চ্যালেঞ্জ হলো গিয়ে কাস্টমারদের কতটুকু ভালো জিনিস দেওয়া যায়, সেই চ্যালেঞ্জটা আমরা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করতেছি। তো এক্ষেত্রে আমরা দেখা যায় যে মাঝে মধ্যে কাস্টমার যখন আমাদের শপে আসে তখন দেখা যায় যে আমরা মানে কাস্টমারকে বোঝানোর চেষ্টা করি যে আপনি একটা ভালো জিনিস নেন, হ্যাঁ দাম হয়তো বা 2-1 টাকা বেশিও হতে পারে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নেন। আমাদের এখানে মিউজিক্যাল আইটেমের যত মানে বাদ্যযন্ত্র হয় আর কি, মিউজিক্যাল আইটেমের যত ইনস্ট্রুমেন্ট হয়, হারমোনিয়াম, তবলা, বায়া থেকে শুরু করে দেশীয় ইনস্ট্রুমেন্ট বলেন বা বিদেশি ইনস্ট্রুমেন্ট বলেন, সব কিছুই আমরা সেলফ দিয়ে থাকি। এবং আমাদের কাছে আপনার যদি সাউন্ড সিস্টেমও লাগে সেটাও আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি। আর আমরা রিপেয়ারের কাজও করে থাকি, কোনো ইনস্ট্রুমেন্ট যদি সমস্যা দেখা দেয় সেটার কাজও আমরা করে থাকি।
এতক্ষণ আমরা ছিলাম আদি সুরশ্রীতে, এবার চলে যাচ্ছি গিটার এবং ইউকেলেলির জগতে রেইনবো গিটার হাউসে।
আপনারা যখন মিউজিক করবেন বা মিউজিক আপনি নিয়ে যখন আপনারা কাজ করতে যাবেন, তখন দেখবেন যেটা শান্তির একটা আলাদা জায়গা থাকে আর কি। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি হচ্ছে কাস্টমারদেরকে হচ্ছে ভালো কিছু প্রোভাইড করার জন্য। রেইনবো গিটার হাউস সবসময় চেষ্টা করা হচ্ছে ভালো কিছু দেওয়ার জন্য কাস্টমারদেরকে। অনেক মডেল আছে গিটারের, যেমন আমি যদি একদম লোয়েস্ট বাজেট থেকে শুরু করি, 5 থেকে 5,500 টাকার মধ্যে সিগনেচার গিটারটা আপনি পেয়ে যাবেন। এছাড়া আমাদের চাইনিজ গিটারগুলো হয়, চাইনিজ গিটারের মধ্যে আমাদের যেমন টেস্টি আছে, ডিভাইজার, জিওলাক্স, তারপর আপনার ম্যান্ট্রিল, স্যান্ডি, ইয়ামাহা, আরও নানান রকমের হচ্ছে ব্র্যান্ড হয়ে থাকে, যেমন হচ্ছে আপনার ট্যাঙ্গুলুট হয়, তাকাবুড হয়। আমাদের গিটারটা সর্বনিম্ন শুরু হচ্ছে ৫,০০০ টাকা থেকে লাখখানিক টাকা পর্যন্ত সর্বোচ্চ গিটার পাওয়া যায় গিটারের ক্ষেত্রে। সেটা অ্যাকুস্টিকও পাওয়া যায় এবং ইলেকট্রিক গিটারও পাওয়া যায়, ঠিক আছে। আর ইকুলেলের ক্ষেত্রে সর্বনিম্ন যে প্রাইসটা হচ্ছে সেটা হচ্ছে ৩৮০০ টাকা বর্তমান প্রাইস, এবং সর্বোচ্চটা আমরা যদি বাংলাদেশ প্রেক্ষাপটে চিন্তা করি তাহলে ৪০-এর কাছাকাছি সর্বোচ্চ রেঞ্জের হচ্ছে ইকুলেলে পাওয়া যায়।
চলে যাব রেইনবো গিটার থেকে মিউজিক জোনে।
আমাদের এখানে অল কাইন্ড অফ ইনস্ট্রুমেন্ট পাওয়া যাচ্ছে, গিটার থেকে শুরু করে আপনার যা যা লাগতেছে, ইউকেলেলে আছে আমাদের, ড্রামস আছে, কিবোর্ড আছে, কাহন আছে আমাদের, এমন বাংলা কিছু ইনস্ট্রুমেন্ট আছে, মেন্ডোলিন, তারপরে হচ্ছে আপনার ব্যাঞ্জো, এগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে রিপেয়ার করা হয়। আমরা সব কিছু উইদাউট ড্রামসটা আমরা রিপেয়ার করি না, ড্রামসের যে স্কিনগুলো থাকে ওটা আমরা সরাসরি সেল করি। কাস্টমারদের চাহিদা এই মুহূর্তে কাস্টমারের চাহিদা খুব বেশি হচ্ছে গিটারেরই চাহিদাটা বেশি।
এবার এলাম মিউজিক কর্নারে।
আমার দোকান 1996 সাল থেকে, আগে বাবা বসতো, এখন আমি বসি। বিগিনার যে গিটারগুলো সবচেয়ে বেশি সেল করি সারা বাংলাদেশে। তাছাড়া Indian guitar, Chinese guitar, Indian যেমন সিগনেচার অরিজিনালটা অনেক আছে আমার কাছে, চাইনিজ এক্স, টিজিএম এগুলো অনেক আছে। আর সবচেয়ে বেশি সেল করি আমি বিগিনার যে গিটারগুলো সবচেয়ে বেশি সেল করি। যে কোনো ইনস্ট্রুমেন্ট যদি সার্ভিসের জন্য কেউ নিয়ে আসে, আমাদের ভালো টেকনিশিয়ান কারিগর আছে, acoustic guitar, electric guitar, harmonium, tabla, ukulele, সকল ধরনের বাদ্যযন্ত্র সার্ভিস করে থাকি।